অঙ্গনওয়াড়ি কেন্দ্রের অবস্থা বেহাল, নেই শৌচালয়, টিন থেকে ঘরের মধ্যে পড়ছে জল, তাই বৃষ্টি হলেই ছুটি দিতে বাধ্য হন। চরম বিপাকে রয়েছেন কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত শিক্ষিকা। পূর্বস্থলী ১ নম্বর ব্লকের নাদনঘাট থানার নসরতপুর পঞ্চায়েতের অন্তর্গত দক্ষিণ গোয়ালপাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রের বেহাল অবস্থা। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ঘর থেকে শুরু করে আসা যাওয়ার রাস্তাটির বেহাল অবস্থা। একাধিকবার এই নিয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং পঞ্চায়েতে লিখিতভাবে জানানোর পরেও কোনো রকম সুরাহা হয়নি বলে জানাচ্ছেন অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত দিদিমণি পলি চৌধুরী। এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে টিনের ঘরটি অনেক আগেই নষ্ট হয়ে গেছে। সারা বছর যেমন তেমন, কিন্তু বর্ষার সময় ঘরে জল পড়ে, যার ফলে যেমন রান্না করতে অসুবিধা হয়, ঠিক তেমনই বাচ্চাদের বসে পঠন পাঠনের বিস্তর সমস্যা হয়। ছুটি দিতে দিতে বাধ্য হন দিদিমণি। এই কেন্দ্রে আসা যাওয়ার রাস্তাটির অবস্থাও বেহাল। কাদার মধ্যেই রাস্তা দিয়ে আসতে বাচ্চাদের যেমন সমস্যার মধ্যে পড়তে হয়, ঠিক সেই রকমই এই কেন্দ্রে আসা গর্ভবতী মায়েদেরও প্রবল সমস্যার মধ্যে পড়তে হয়। যে কোনো সমস্যায় যে কোনো সময় পড়ে গিয়ে বড় ধরনের বিপদ ঘটতে পারে। এই কেন্দ্রে নেই কোনো শৌচালয়ও। শৌচালয়ের অভাবে বাচ্চা থেকে শুরু করে এই কেন্দ্রে দিদিমণি এবং সহায়িকারাও প্রতিদিন অসুবিধার সম্মুখীন হচ্ছেন। পরিকাঠামোগত এত সমস্যা থাকার কারণে পঠন পাঠন থেকে শুরু করে এই কেন্দ্রের সমগ্র পরিষেবা সঠিকভাবে দিতে প্রবল সমস্যার মধ্যে পড়তে হচ্ছে বলে জানান এই কেন্দ্রে দায়িত্বপ্রাপ্ত দিদিমণি পলি চৌধুরী। বারবার স্থানীয় পঞ্চায়েতে জানানোর পরেও আজ পর্যন্ত কোনো রকম ব্যবস্থা নেওয়া হয়নি বলে আজ জানান তিনি।
আমরা তো বলছি যে এই যে এখন আসলাম, অসুবিধাই হচ্ছে, কাদা দিয়ে এসছি, দিয়ে আবার একটু আগে বৃষ্টি হলো, আবার ভিজে গেলাম।
আচ্ছা।
তাই বলছি যে ভাঙাচোরা আছে, এর আগেও দিদিমণিকে বলেছি যে এত জল পড়ে, তাই বলি ঠিক হয়ে গেলে ভালো হতো।
স্কুলটা আমাদের ছাত্রদের খুব অসুবিধা হচ্ছে, টিন ভাঙা, জল পড়ছে।
আচ্ছা। আচ্ছা। হুম।
হ্যাঁ, ছাত্রদের এই বৃষ্টি এলে ছুটি দেওয়া হয়,
বৃষ্টি এলে স্কুল ছুটি কেন?
স্কুল ছুটি দেওয়া হচ্ছে, ওই জল পড়ে, ছাত্ররা কী করে ওখানে বসে থাকবো, অনেক অসুবিধা হচ্ছে।
আচ্ছা। আচ্ছা, আপনি কি চাইছেন?
যাতে আমাদের স্কুলটা হয়। আমরা অঞ্চলকে অনেকবার বলেছি, অঞ্চল কোনো কাজই করছে না আমাদের।
অঞ্চল কি বলছে? আচ্ছা।
হ্যাঁ, অনেক কবার রিপোর্ট দেওয়া হয়েছে, তারপরে এই নিয়ে অনেক কিছু হচ্ছে, কিন্তু কেউ আসছে না আমাদের দেখতে।
এখন কি চাইছেন আপনি?
আমি চাইছি যাতে আমাদের এইটা স্কুলটা ভালো মতো চলুক।
হ্যাঁ।
হ্যাঁ, এটাই আমরা চাইছি।
একদম এই স্কুলের ঘরটা ঠিক করে দিক, আর একটা টয়লেটের ব্যবস্থা করে দিক। এই দুটো মাস্ট, এখন এই দুটো মাস্ট, এই দুটো দরকারি।
পঞ্চায়েতকে জানিয়েছিলেন, কি বললো?
পঞ্চায়েতকে জানিয়েছি, ওনারা বলেছে যে হবে।
আচ্ছা।
এখন আমাকে কোনো ইয়ে দেননি, মানে যে আজকেই হবে কি কালকেই হবে, 2 মাস পরে হবে, 1 মাস 1 বছর পরে হবে, এসব কিছু বলেননি।
আচ্ছা।
জমা নিয়েছেন ওরা, বলছে আমরা কাজ করছি এটা নিয়ে।
আপনার এই সেন্টারে কতজন মানে বাচ্চা আছে বা গর্ভবতী মহিলা আছে?
আচ্ছা, গর্ভবতী মহিলা আমার 3 জন আছে, প্রসূতি মহিলা 3 জন আছে, আর বাচ্চা, ছোট বাচ্চা মিলে আমাদের তো 6 মাসের পর থেকে বাচ্চারা খাবার পায়, 6 মাস থেকে একদম 6 বছর পর্যন্ত সেই বাচ্চা আছে আমার 51 জন।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
ঠিক আছে, এবার ধরুন এবার আসে, সবাই আসে, মোটামুটি সবাই, আমার গ্রামের সবাই খাবার নেয়।
এটা কোন জায়গা?
এটা দক্ষিণ গোয়ালপাড়া, নসরতপুর পঞ্চায়েত, পূর্ব বর্ধমান।
হুম। আচ্ছা, এটা কোন থানা?
এটা হচ্ছে নাদনঘাট থানা।